হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর kajalankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি, আর সকালে উঠেছি আজকে দেখতেই পেরেছো। আর সকালে উঠে এক কাপ চা করেছি, আর দেখতে পেয়েছো বরমশাইয়ের জন্য। ও তো বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে চাটা, আর এখন যাবে হচ্ছে কাজে। তো দেখতেই পাচ্ছ এখন চলে গেছে। এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় 7:30। আর আজকে যাচ্ছে হচ্ছে সকালে। তো আজকে হচ্ছে লাস্ট পরীক্ষা মাধ্যমিকের। তো মাধ্যমিকের আজ যেহেতু লাস্ট পরীক্ষা, তার জন্য বরমশাই ওইদিকে চা খেয়ে এক কাপ চা খেয়ে চলে গেছে। যেহেতু এত সকালে না কিছু করতে পারি, মানে করতে পারি তবে আর কি বলো তো, মানে করিনি। তো বললো যে ওখানেই খেতে দেয়, তো এই জন্য আর খাবে না, আর টিফিনও নিয়ে গেল না। তো এই জন্য এক কাপ চা খেয়ে চলে গেল। আর ওদিকে হচ্ছে ও কাজে চলে গেছে, আর আমি এদিকে হচ্ছে বাসনটাকে ধুতে এসেছি। মানে রাতের যে বাসনগুলো থাকে না, সে আমাদের যেহেতু ফ্যামিলিতে অনেক লোক আছি আমরা, তো দেখতে পাচ্ছ অনেকই নোংরা হয় থালা বাসন। তো সেগুলোই আমি এখন, আর অত থালা তো রাতে ধোয়া যায় না, সবাই তো যখন খুশি খায়, ধরো কেউ 10টায় খেলো, কেউ 9টায় খেলো, তো তার থালাতে একটা একটা করে তো ধোয়া যায় না। এই জন্য একবারে রাত্রেটা রেখে গামলায় ওর সকালে ধুয়ে ফেলি আমরা, যাতে রাতে কষ্টটা না হয়। রাতে যেহেতু করে নিয়ম আছে কি যে রাতের থালা রাতেই ধুতে হয়, তবে কী বলো তো আর অতটা লোকের রাতে আর ধোয়ার সম্ভব নয়, তার জন্য আমরা সকালেই ধুয়ে দিই। আর এইদিকে দেখো আমি না তারপর থালা ধুতে এসে আমি জলটা ভরবো, তো জলটা ভরার আমার মনেই ছিল না জানো তো, তার জন্যে কী করবো বলো তো, পরে আমি ওখান থেকে কল থেকে নিয়ে আসতে হলো। তো যাই হোক, এইদিকে আমি দেখো ঘরগুলো সব ঝাড় দিয়ে হয়ে গেছে, ঝাড় দেওয়ার পরে আমি মুছে নিচ্ছি এখন। আর হচ্ছে পাশের রুমটাই মুছছি, তো ওই রুমে হচ্ছে মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে, তো তার জন্যে না এই রুমটা আগে মুছে নেবো, তারপরে হচ্ছে ওই রুমটা মুছতে যাবো। কী বলো তো, ও হচ্ছে এখন যেহেতু ঘুমাচ্ছে, তো ওকে যখন আমি এখন উঠাতে যাব তো ও এখন কান্না করবে, তো তার জন্য আর ওকে ওঠাবো না। এখন আমি এই ঘরগুলোকে মুছে তারপরে ওকে একবার উঠিয়ে তারপরে ওই ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো তার জন্য আমি এই ঘরটাকে পরিষ্কার করছি। আর এটা আলপনাটা দেখতে পাচ্ছ, এই আলপনাটা আমি 3-4 মাস হয়ে গেছে দিয়েছি, কিছুতেই উঠছে না। আর এটা হচ্ছে একটা যে বউদেরকে সাজিয়ে দেয় না কলকা কপালে, সেটা দিয়ে আমি সাজিয়েছি, মানে দিয়েছি নিচে দেওয়ালে, মানে মেঝেতে, মানে উঠছেই না, কিছুতেই উঠছে না। ভীষণ মানে ভালো ছিল হয়তো ওটা, জানো তো, মানে 3 থেকে 4 মাস হয়ে গেছে ওটা, অনেক 4 মাসের বেশি হবে হয়তো। মানে মুছি পা দিয়ে উঠাই না, মানে ওরকমই এখন শুকিয়ে যেহেতু গেছে এই জন্যে মনে হয়, তবে বেশ ভালোই লাগে দেখতে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি এই ঘরে এসেছি এখন বিছানাটা তুলতে। তো বিছানাটা আমার তোলা হয়ে গেছে, আর বিছানার উপরে ওটা পেতেছি, আর সাদা পেতেছি, সাদা বিছানা চাদরটা। এটা যেহেতু খাটের থেকে একটু ছোটো আছে, খাটটা একটু বড় হয়ে গেছে, খাটের চেয়ে এটা ছোটো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সাদা মানেই তো মানে ভীষণ, আর মানে দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগছিলো দেখতে, মানে সাদা জিনিসের ভালোই লাগে। তো তারপরে তো এখন রান্না বসাবো। তো তারপরে তো আজকে তো কী বলো তো লেট হয়ে গেছিলো বাসন ধুতে, তো তারপরে আর জল তুলতে পারিনি। তো তার জন্য আমি এখন কী করবো বলো তো, কল থেকে জলটা চাপা কল থেকেই তুলে নিচ্ছি। আর এই কলটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই রয়েছে, মানে আমাদের বাড়ি ভেতরেই আছে, যেহেতু এটা সরকারের কল তো এই জায়গাটা হচ্ছে আমাদের, তো আমাদের জায়গাতেই কলটা বসানো হয়েছে। তো তার জন্যই হচ্ছে জলটা হচ্ছে আমরা নিয়ে আসতে পারি। তবে ভালোই হয়েছে, একদিক দিয়ে সুযোগ হয়েছে যে সবাই এখানকার মানে জল না থাকলে পরে এখান থেকে নিয়ে যায়। তো আমরা এই জল দিয়ে রান্না করি, মাঝে মাঝে রান্না করি, সব সময় করি না। তবে আজকে জল তুলতে পারিনি বলে তো এখান থেকে জলটা নিলাম। তো যাই হোক, তো এদিকে তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আমার ভাত আর ডাল করেছিলাম, ভাত আর ডাল হয়ে গেছে। আর এদিকে করেছি হচ্ছে বিন, আলু, মটরশুঁটি দিয়ে ভাজা, আর ডাল করেছি আগে, আর শিম আলুর চচ্চড়ি হয়েছে। তো আর এটা হচ্ছে বড়া করবো, মানে কুমড়ো, এটা হচ্ছে কুমড়ো গাছ, এটা হচ্ছে মাটির ঘর আমাদের, মাটির ঘরের ওপরে এটা টালির ওপরে এটা লাগানো হয়েছে, মানে নিচে লাগানো হয়েছে। তো সেটা হচ্ছে কুমড়ো পাতার বড়া। আর সত্যি কথা বলতে বড়াটা এত টেস্টি হয়েছিল খেতে, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো এর মধ্যে আমি দেব হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, আর দেব হচ্ছে মুগ ডাল। তো কী বলো তো, তোমরা যদি বড়া করো না, তো হালকা করে মুসুরি ডাল কি মুগ ডাল না মানে ভিজিয়ে রাখবে না, এমনি কাঁচাটাই দিয়ে দেবে, দেখবে খেতে মানে সত্যি এতটা টেস্টি লাগবে খেতে, আমি তো ভাবতেই পারবে না, ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি এগুলো কেটে নিই। আর এদিকে লঙ্কা বেশি দেবো না, দুটোই দেবো, যেহেতু মেয়েরা খাবে। আর দেবো হচ্ছে গাজর। তো গাজরটাকে আমি এই যে এর সাহায্যে একটু করে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর কেটে দিলে কী বলতো মানে বড় বড়ই থাকবে, তো তার জন্য আমি এরকম দিয়েছি। আর দিয়েছি হচ্ছে চালের গুঁড়ো, এটা হচ্ছে, আর দেবো হচ্ছে বেসন। তো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। আর এই যে আমি মাখাচ্ছি, আর দেখতে পাচ্ছ আমি তেল গরম করে দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে আমি মাখাচ্ছিলাম না বেসনটা, তো এত জোরে মেঘ ডাকার শব্দ হলো, আমি তো ভাবলাম যে ফোনটা যাতে না খারাপ হয়ে যায়। তো আজকে তো তোমরা, আজ যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আর যার বৃষ্টি পড়ছে, সব দিকে হয়তো পড়ছে না, কিছু কিছু জায়গায় অবশ্যই বৃষ্টিটা পড়ছে। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করার চেষ্টা করছি। আর এদিকে মেঘ পুরো কালো করে দিচ্ছে, অন্ধকার। আমি ভাবছি কি ভিডিও করার সময় যদি কারেন্টটা চলে যায় তাহলে তো তোমাদের সাথে আর শেয়ারই করতে পারবো না। তো যাই হোক, কারেন্টটা অবশেষে যায়নি, পরে একবার গেছিলো, তো 10 মিনিটের মধ্যে আবার চলে এসছে।
তো তার জন্যে আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে তো আমার রান্না বান্না দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে লাস্ট, এটা আমার কমপ্লিট হয়ে যাবে এটা হলে। তো তারপর চলে যাব হচ্ছে আমাদের এই ঘরে। তো দেখতেই পাচ্ছ আমার রান্না বান্না এখন কমপ্লিট। আর এখন যাব হচ্ছে আমি ওই ঘরে, যেহেতু আমি এখন ওই ঘরে যাবো। আর এখন হালকা বৃষ্টি পড়ছে, এখন অত জোরে বৃষ্টি পড়ছে না, তবে মেঘ পুরো কালো করে দিয়েছে, আর এখন হালকা হালকা বৃষ্টিটা পড়ছিল। আর পরে এতটা জোরে বৃষ্টি পড়ছে, তবে আমি এই ঘর থেকে ওই ঘরে যেতেই পারিনি। তো তারপরে কিছুক্ষণ একটু আবার হালকা হওয়ার পরে আমি আবার ওই ঘরে গেলাম। তো দেখতেই পাচ্ছ, আর আমি এদিকে দেখছো আমি এই ঘরে রয়েছি, আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আমি ভিডিও করতে গিয়ে মানে এত জোরে বৃষ্টি পড়ছে, আমি তো ছাতা যেহেতু নিয়ে আসিনি, আর শীতকাল আর বৃষ্টি মানে তো গায়ে জল পড়লেই ঠান্ডা লাগবে, তো এই জন্য আর যাইনি। তো দেখতেই পাচ্ছ, আর জানালাগুলো করে এখনও কিছু বন্ধ করিনি, আমি তো সেটাই ভাবছিলাম। তো তারপরে দেখতে পাচ্ছি বৃষ্টিটি একটু হালকা হওয়ার মধ্যে আমি তাও ভিজে ভিজে চলে এসেছি এই ঘরে মেয়েকে নিয়ে। যেহেতু জানালাগুলো বন্ধ ছিল না, আর জল পড়লে পরে মানে জলটাই খাটের উপরে এসে পড়বে। আর এদিকেটা বন্ধ করে দিলাম, আর ওইদিকেটাও বন্ধ করে দিলাম। ওইগুলো মানে পুরো আমি ভিজে গেছি। তো আমি স্নান যেহেতু করবো ভাবলাম একটু ভিজেই নিই, আর কী করবো। তো যাই হোক, জানালাগুলো এখন বন্ধ করে দিয়েছি। আর এখন মেঘ লাগার কারণে ঘরটা পুরো কুয়াশার মতো অন্ধকার লাগছে। তো তারপরে দেখতে পাচ্ছ আমি এখন জামা প্যান্টগুলো হচ্ছে ঘরের মধ্যে মেলবো। আর এখন যেহেতু বৃষ্টি পড়বে আজকে, আমি তো আর জানি না যে বৃষ্টি পড়বে, আর আমি সকালে অনেকগুলো ভিজিয়েছিলাম, তো আমি কি করে জানবো যে আজকে বৃষ্টি পড়বে, তো জানি না বলেই ভিজানো হয়ে গেছে। তো যাই হোক, ভিজানো হয়ে গেছে, কাচতে তো হবে, তো ওইগুলো কেচে নিয়েছি। আর এখন আমি ঘরেই মেলতে হবে, জায়গা যেহেতু নেই। তবে আরও এক বালতি আছে, তো ওগুলো হচ্ছে ছাদের পাশে দড়ি রয়েছে, ওগুলোতে মেলে দেবো। আর কি করবো বলো। তো যাই হোক, ওইদিকে আমি মেলে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি স্নান টান করে নিয়েছি, মেয়েকেও স্নান করে দিয়েছি, আর আমি স্নান করে নিয়েছি। আর আমি দেখো শাড়ি পরেছি আজকে। তো আর আমি তোমাদেরকে বলছি যে এই কানেরটা আমি পরেছি, তো কেমন লাগছে সেটাই তোমাদেরকে বলছিলাম। আর চলো, আর আজকে না সামনে সিঁথি করেছি, সিঁথি করে তারপরে সিঁদুরটাকে পরেছি। কপালটা যেহেতু বেশি বড়, এই জন্য আমি সামনে সিঁথি করি না, তবে আজকে ইচ্ছে হলো তাই করলাম। আর অনেক সিঁদুর পরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো তার জন্যই দেখো আজকে শাড়ি পরেছি, আর যেহেতু পুজো দেবো এই জন্য। আর এদিকে পায়ে আলতা পরবো, বৃহস্পতিবার পুজো দেবো আর আলতা পরবো না তা কি হয়, প্রতিদিনই দিই, তবে বৃহস্পতিবারে একটু বেশি করে একটু পরি, সেটাই তোমাদের জিজ্ঞাসা বলছি। তো যাই হোক, মেয়েকেও পরিয়ে দিয়েছি। আর সংসারে লক্ষ্মী শ্রী মানে কী বলতো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকা, সবটা সাজিয়ে গুজিয়ে রাখা, আর সবার সাথে মানিয়ে নেওয়া, তাই না? সেটাই হচ্ছে সংসারের লক্ষ্মী শ্রী। তো এদিকে তো বৃষ্টি পড়ছিলো, আর আমি তো ফুল তুলছি, আর ফুল বেশি পাইনি আজকে, তবে যতটুকু পেয়েছি এতটাই অনেক, তাই না? আর এবার আমি দিয়ে দেবো পুজো।
সংসারের মধ্যে থাকতে গেলে কী বলতো, সবার সাথে সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হয়। জানি সংসারে সবাই সব কথা বলবে, তবুও নিজেকে ইয়ে রাখার অবশ্যই দরকার, তাই না? কী বলো তো, যতদিন তুমি বলবে না ততদিন তুমি ভালো, আর যতদিন তুমি বলে দেবে না মুখের ওপরে, সেদিন দেখবে তুমি সবার কাছে খারাপ হয়ে যাবে আর সবার কাছে ছোটো হয়ে যাবে, তাই না? আর এজন্যই তো, তাই না, সংসারে লক্ষ্মী শ্রী মানে চুপ করে থাকা না, তবে যেখানে যেরকমভাবে বলা সেটা অবশ্যই বলবে, সেটাই আর কি বলছি তোমাদের সাথে। তো যাই হোক, আমি যেমন নিজেকে সাজিয়ে রাখা পছন্দ করি, তবে আমি সংসারটাকেও সেরকম চেষ্টা করি। তবে আমি যতটা পারি ততটা অবশ্যই মানে নিজেকে গুছিয়ে রাখি, সংসারটাকে চেষ্টা করছি সেভাবে। শাশুড়ি মাও করছে অবশ্য, আমি একাই করছি না, সবাই করছে। তো যাই হোক বন্ধুরা, এইদিকে তো দেখতে পেলে বৃষ্টি পড়ছিলো, মেয়েকে নিয়ে ওই ঘরে খাবার আনতে গেছিলাম, মানে ভাত তো নিয়ে চলে এসেছি, আর এখন আমরা খেয়ে নেব। আর এখানে তো দেখতে পেয়েছি অনেক রকমের রান্না করেছি। তো ওইদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে আমরা এখন বসেছি, আর এখন হালকা বৃষ্টি পড়ছে, তো আমাদের আর আমি এখানে বসে রয়েছি আর মেয়ে এদিকে খেলছিল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও, আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ। তো ভিডিওটা আর বেশি বড় করব না, তো যাই হোক এই ভিডিওটা আর এই পর্যন্তই, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।